জিল্লু, আজকে আমরা ন্যারেশন স্টাইলে পাংচুয়েশন শিখব। আমাদের পরীক্ষায় যখন পাংচুয়েশন ন্যারেশন স্টাইলে আসে, তখন কিন্তু আমরা পাংচুয়েশন মার্কটা করতে পারি না, যে কোথায় ইনভার্টেড কমা ধরবে, কোথায় সাবজেক্ট আছে, কোথায় রিপোর্টিং ভার্ব আছে, কোথায় রিপোর্টেড স্পিচ আছে, এই বিষয়গুলো আমরা ধরতে পারি না। তো আজকে আমরা একটা নিয়ম দিয়েই সেই কনফিউশন দূর করে দেব। প্রথমত আমাদের জানতে হবে একটা ন্যারেশনের দুটো অংশ থাকে, একটা হলো রিপোর্টিং ভার্ব আর রিপোর্টেড স্পিচ। এই রিপোর্টিং ভার্ব আর রিপোর্টেড স্পিচটা যদি আমরা আইডেন্টিফিকেশন করতে পারি, তাহলেই কিন্তু আমরা ন্যারেশন স্টাইলে যে পাংচুয়েশনটা আছে সেটা করতে পারবো। তো আমরা শুরু করে দেই। দেখো, রিপোর্টিং ভার্ব, রিপোর্টিং ভার্ব আসলে ন্যারেশনে সেইড টু যুক্ত একটা অংশ থাকে, সেই অংশটাই হলো রিপোর্টিং ভার্বের অংশ। তো সেইড টু যুক্ত অংশটা যদি সেন্টেন্সের শুরুতেই থাকে, তাহলে তারপর একটা কমা হবে, তারপর ইনভার্টেড কমা শুরু, তারপর রিপোর্টেড স্পিচ, রিপোর্টেড স্পিচ। এখন এই সেইড টু যুক্ত অংশ বা রিপোর্টিং ভার্বের পর যে রিপোর্টেড স্পিচটা হবে, সেই রিপোর্টেড স্পিচটা অ্যাসার্টিভ হতে পারে, এক্সক্লেমেটরি হতে পারে, ইন্টারোগেটিভ হতে পারে, ইম্পারেটিভ হতে পারে, অপটাটিভ হতে পারে। হওয়ার পর ইনভার্টেড কমাটা ক্লোজ হবে। রিপোর্টেড স্পিচ যেখানে শুরু হয় সেখানে ইনভার্টেড কমা শুরু, আর রিপোর্টেড স্পিচ যেখানে শেষ হয় তারপর ইনভার্টেড কমা ক্লোজ। আমরা একটু এক্সাম্পল দিয়ে দেখো, যেমন he said to me I am ill, he said to me I am ill. এই যে আমরা সেন্টেন্সটা লিখছি, এই সেন্টেন্সে রিপোর্টিং ভার্বটা কিন্তু আগে আছে আর রিপোর্টেড স্পিচটা পরে আছে। কিভাবে আমরা বুঝলাম যে সেইড টু যুক্ত অংশটা সেন্টেন্সের আগেই আছে, যার কারণে আমরা বুঝে নিতে পারলাম যে রিপোর্টিং ভার্বটা আগে আছে। আর সেইড টু যুক্ত অংশের আগে একটা সাবজেক্ট থাকবে, পরে একটা অবজেক্ট থাকবে। এই সাবজেক্ট, সেইড টু যুক্ত অংশটা আর অবজেক্ট, এরা তিনজন মিলেই রিপোর্টিং ভার্বের অংশ। তো আমরা রিপোর্টিং ভার্ব বড় হাতের দিয়ে শুরু করব যদি সেন্টেন্সের আগেই থাকে। আর নর্মালি কিন্তু আমরা জানি যে সেন্টেন্সের আগে যখন ওয়ার্ড দিয়ে শুরু হবে সেটা বড় হাতের হবে, ক্যাপিটাল লেটার। তাহলে হিটা বড় হাতে দিব, he said to me. Reporting verb কিন্তু আমরা ধরে ফেলছি, যেহেতু রিপোর্টিং ভার্ব ধরে ফেলছি তার মানে অবশ্যই রিপোর্টিং ভার্ব এর পুরো অংশটা লেখার পর আমরা একটা কমা বসিয়ে দিব।
তারপরে কি শুরু করব? অবশ্যই রিপোর্টেড স্পিচ শুরু করব। যখন আমরা রিপোর্টেড স্পিচ শুরু করব অবশ্যই ইনভার্টেড কমা আগে দিব, তারপর বাকি হিসাব। ইনভার্টেড কমা দিলাম। এখন দেখো ইনভার্টেড কমার ভিতরে বড় হাতের হবে, ক্যাপিটাল লেটার দিয়ে শুরু করতে হবে, কখনো ছোট হাতের দেওয়া যাবে না। তাহলে I, R normally I তো যেখানেই দিবে সিঙ্গেল অবস্থায় সেখানেই বড় হাতের হবে, সে সেন্টেন্সের মাঝখানে হোক কমার পরে হোক যেখানেই থাকবে সেখানেই আই বড় হাতের হবে। তাহলে I am ill. এখন দেখো রিপোর্টেড স্পিচ লেখার পর আমরা সেন্টেন্সটা যদি অ্যাসার্টিভ হয় ফুল স্টপ বসাবো, ইম্পারেটিভ হয় ফুল স্টপ বসাবো, অপটাটিভ হয় ফুল স্টপ বসাবো। শুধুমাত্র এক্সক্লামেটরি সেন্টেন্স আর ইন্টারোগেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে চিহ্ন দুটো আলাদা। তো সাবজেক্ট দিয়ে শুরু যেহেতু হয়েছে অবশ্যই এটা অ্যাসার্টিভ সেন্টেন্স, কারণ আমরা জানি সাবজেক্ট দিয়ে শুরু হবে ফুল স্টপ দিয়ে শেষ হবে কি সেন্টেন্স? Assertive sentence. আর যদি এটা ইম্পারেটিভ অথবা অপটাটিভ হতো তাহলে কিন্তু ইম্পারেটিভ হলে ভার্ব দিয়ে শুরু হতো, প্লিজ, কাইন্ডলি, অলওয়েজ এরকম কিছু ওয়ার্ড আছে। অথবা যদি অপটাটিভ হতো তাহলে কিন্তু মে দিয়ে শুরু হতো। তো যেহেতু ডাইরেক্ট সাবজেক্ট দিয়ে শুরু হয়েছে তার মানে অ্যাসার্টিভ সেন্টেন্স, অতএব আমরা ফুল স্টপ ব্যবহার করতে পারি, ফুল স্টপ। এই ফুল স্টপ দেওয়ার পর আমরা ইনভার্টেড কমা ক্লোজ করব। অনেক স্টুডেন্ট আছে আগেই ইনভার্টেড কমা ক্লোজ করে আর ফুল স্টপ পরে দেয়, এটা কিন্তু হবে না। তার মানে আমরা ফুল স্টপ আগে দিব আর সব কাজ করার পর শেষে দিব ইনভার্টেড কমা ক্লোজ করে। এই যে ইনভার্টেড কমা, এটা অ্যাসার্টিভ সেন্টেন্সের ক্ষেত্রে যদি রিপোর্টিং ভার্ব আগে থাকে তাহলে এই নিয়ম। তাহলে আমরা একটা এক্সক্লামেটরি সেন্টেন্স দিতে পারি। এক্সক্লামেটরি সেন্টেন্স দেখি কেমন হয়। দেখো, he said to me how beautiful the bird is. দেখো এই সেন্টেন্সেও কিন্তু রিপোর্টিং ভার্বটা আগে আছে। কিভাবে বুঝবো? যে সেড টু যুক্ত অংশটা আগে আছে। আর যখনই আমরা সেড টু যুক্ত অংশটা আইডেন্টিফিকেশন করতে পারবো তখনই বুঝতে পারবো যে আসলে রিপোর্টিং ভার্বটা কই আছে আর রিপোর্টেড স্পিচটা কই আছে। তো যেহেতু আমরা পাইছি সেড টু যুক্ত অংশ আগে আছে, তার মানে সেন্টেন্সের শুরুতে আমরা বড় হাতে দিয়ে শুরু করব। কি লিখবো বড় হাতের? Said to me. Reporting verb আগে থাকলে অবশ্যই তারপর কি বসাতে হবে? কমা। আর যখন কমা ব্যবহার করব তারপর রিপোর্টেড স্পিচ অবশ্যই আছে, আমরা ওখানে ইনভার্টেড কমা শুরু করব।
How beautiful the bird is. How দিয়ে কিন্তু ইন্টারোগেটিভ সেন্টেন্সও শুরু হয়, কিন্তু এখানে এটা এক্সক্লেমেটরি সেন্টেন্স। কেন? কারণ হাউ এর পর অক্সিলারি ভার্ব না থেকেও অনেকটা অ্যাডজেক্টিভ আছে, আর ভার্বটা দেখো সেন্টেন্সের শেষে আছে। এইভাবে আমরা বুঝে নিতে পারবো যে আসলে এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স না এক্সক্লেমেটরি সেন্টেন্স। তো হাউটা বড় হাতে দিতে হবে, কারণ আমরা ইনভার্টেড কমার ভিতরে যখন সেন্টেন্স শুরু করব অবশ্যই ক্যাপিটাল লেটার দিয়ে শুরু করব। তো how beautiful the bird is. এখন যেহেতু এক্সক্লেমেটরি সেন্টেন্স, তার মানে আমরা এক্সক্লেমেশন মার্কটা দিব আগে, তারপর ইনভার্টেড কমাটা ক্লোজ করে দিলাম। তো এবার যদি আমরা একটা ইন্টারোগেটিভ সেন্টেন্স দেই তাহলে কেমন হবে বিষয়টা দেখি। দেখো, he said to me, where are you going? He said to me, where are you going? যেহেতু রিপোর্টিং ভার্বটা আগে আছে, তাহলে আমরা অবশ্যই সেন্টেন্সের শুরুতে ক্যাপিটাল লেটার দিব। He said to me, তারপর কি দিব? কমা দিব। রিপোর্টিং ভার্ব আগে থাকলেই কমা বসবে। তারপর রিপোর্টেড স্পিচ শুরু হবে কি দিয়ে? ইনভার্টেড কমা শুরু। এবার হোয়ার, হোয়ার কিন্তু ডাব্লিউ বড় হাতের হবে, ক্যাপিটাল লেটার হবে, কারণ আমরা জানি ইনভার্টেড কমার ভিতরেই সেন্টেন্স যখন শুরু হবে অবশ্যই ক্যাপিটাল লেটার দিয়ে শুরু করতে হবে। যেমন where, W H E R, where are you going. Sentence interrogative বুঝবো কিভাবে? অক্সিলারি ভার্ব দিয়ে শুরু হবে অথবা ডাব্লিউএইচ ওয়ার্ড দিয়ে শুরু হবে। আর ডাব্লিউএইচ ওয়ার্ড দিয়ে শুরু হলে অবশ্যই তারপর একটা অক্সিলারি ভার্ব থাকবে, তখন আমরা টের পাবো যে সেন্টেন্সটা ইন্টারোগেটিভ সেন্টেন্স। আর ইন্টারোগেটিভ সেন্টেন্স মানে কি? ইন্টারোগেশন মার্ক বা কোশ্চেন মার্ক দিতে হবে সেন্টেন্সের শেষে। কোশ্চেন মার্ক দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পর আমরা ইনভার্টেড কমাটা ক্লোজ করে দিব। দেখো, এইভাবে যদি আমরা ন্যারেশন স্টাইলের পাংচুয়েশনের ক্ষেত্রে এই নিয়মটা মনে রাখি তাহলে কিন্তু অবশ্যই আমাদের খটকা কেটে যাবে। আর একটা বিষয় মাথায় রাখতে হবে, রিপোর্টিং ভার্ব কিন্তু সেন্টেন্সের শেষেও থাকে, আবার রিপোর্টেড স্পিচ আগে থাকে। তো রিপোর্টিং ভার্ব সেন্টেন্সের শেষে থাকবে আর রিপোর্টেড স্পিচ আগে থাকবে। এই নিয়মটা নিয়ে আমরা পরবর্তী ক্লাসে তোমাদের সঙ্গে দেখা করব। অবশ্যই তোমরা ততক্ষণে আমাদের সেই ভিডিওর জন্য অপেক্ষা করবে। ধন্যবাদ সকলকে।